রাষ্ট্রপতি শাসনের দাবি অনেকে করছেন, পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা পুরোটাই নেই বললে চলে। এখানে শাসকের আইন আছে, পিসির আইন আছে, আর ভাইপোর আইন চলে। যাকে যখন পারবে মার্ডার করে দেবে, খুন করে দেবে। এবং এটা স্বরাষ্ট্র দপ্তর এবং গভর্নরের এটা বিচার করে দেখা উচিত। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের ওপর বেস করে কিন্তু প্রেসিডেন্ট রুল হয়, 356 ধারা হয়, কনস্টিটিউশনাল মেশিনারি যদি ব্রেক হয়ে গিয়ে থাকে। নির্বাচন কমিশন তো কোনো রাজনৈতিক দলের না, সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বিরোধিতা করছেন কেন? অন্য রাজনৈতিক দল তো এইরকম বিরোধিতা করছে না যতটা না মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে। এইটারই তো সবার আগে তদন্ত হওয়া দরকার এনআইএকে দিয়ে। কাজ করা SIR এর ব্যাপারে বেশ শক্ত আছে পশ্চিমবাংলাতে। সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বলবো, দেখুন SIR যে কাজটা, এটা কিন্তু রাষ্ট্রের কাজ, এটা কিন্তু আপনার ডিপার্টমেন্ট বা পশ্চিমবঙ্গ সরকারের কাজ ভাববেন না, তাহলে কিন্তু নিজেদের সার্ভিস কেরিয়ারে দাগ লেগে যাবে, কোনো সরকার বাঁচাতে পারবে না। আর এটাও মাথায় রাখবেন, সরকারি চাকরি পাওয়ার পর সরকারি চাকরি যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি এটার বিরোধিতা করছেন কেন? এটা হাওয়া তোলার জন্য। ওনার কিছু সেক্টরে ভোট আছে, যে ভোটটা ওনাকে ক্যাপচার করতে হবে, এই জন্য হাওয়া তোলার জন্য। এটা কোনো কনস্ট্রাকটিভ বিরোধিতা না যে ভারতবর্ষের মতন একটা দেশে যেখানে 140 কোটির ওপরে পপুলেশন, সেখানে SIR হবে না। যে কোনো দেশে, যে কোনো স্বাধীন গণতান্ত্রিক দেশে একটা ভ্যালিড সিস্টেম অফ ভোটার লিস্টে কীভাবে নাম উঠবে তাকে আপনাকে একটা ভ্যালিড ডকুমেন্ট দেখাতে হবে। যখন এই জিনিসটা চলে আসবে যে ভ্যালিড ডকুমেন্ট দেখাতে হবে, যেটা আমি বললাম 80% লোক সুরা হয়ে যাবে, ওটা দেখবেন আরও 10% লোকের সুরা হয়ে যাবে, 90%, 10% বাদ যাবে। তৃণমূল দলটা বাংলাদেশি ভোটার এবং রোহিঙ্গাদের মদত দিয়ে আসছে, এটাও অস্বীকার করার জায়গা নেই। এটা দলটার বরাবরই এটা স্বভাব। চোর, চিটিংবাজ, সাদা খাতায় চাকরি, কয়লা চুরি, বালি চুরি, এই স্মাগলিং, এই কাজগুলোর সাথে তৃণমূল নেতারা জড়িত। কিছু লোককে আমি রাস্তাঘাটে শুনতে শুনলাম যে ভারতে থাকে আর খায় আর ঘুমায় তাকেই ভারতের নাগরিক বলতে হবে। এটা কি ছেলে খেলা হচ্ছে একটা দেশ নিয়ে?
মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে শুরু SIR প্রক্রিয়া। আগুন নিয়ে খেলবেন না বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আটকাতে কি পারলেন?
দেখুন, এইসব মানে ভুলভাল কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই থাকেন। আমার বক্তব্য হচ্ছে এটাই তো সব থেকে সবার আগে তদন্ত হওয়া দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছে SIR করতে দেবো না? নির্বাচন কমিশন তো কারুর কোনো রাজনৈতিক দলের না, সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বিরোধিতা করছেন কেন? অন্য রাজনৈতিক দল তো এইরকম বিরোধিতা করছে না যতটা না মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে। এইটারই তো সবার আগে তদন্ত হওয়া দরকার এনআইএকে দিয়ে, এইটারই তো সবার আগে তদন্ত হওয়া দরকার। উনি কেন বিরোধিতা করছেন? দেখুন, এইসব রাজনৈতিক হাওয়া তোলার কোনো মানে হয় না।
রাজনৈতিক হাওয়া তোলার কোনো মানে হয় না। SIR-টা খুব সিম্পল জিনিস। আমি আপনাদের মাধ্যমে জনগণের কাছে জানিয়ে দিতে চাই যে ইলেকশন কমিশন পশ্চিমবাংলায় 2002 সালে SIR করেছিল। সেই লিস্ট আপনারা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে parliamentary constituency, assembly constituency, part number দিলে পেয়ে যাবেন। যাদের নাম আছে তাদের এমনিই থাকবে, ভয় পাওয়ার কিছু নাই। যাদের নাম নেই, ধরুন 2002 সালের পরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16-তে নাম উঠেছে, এরকম প্রচুর মানুষ আছেন। তাদেরকে কি দেখাতে হবে? তাদেরকে দেখাতে হবে তার বাবা মার 2002 সালে নাম আছে। এই দুটো জিনিস যদি কেউ দেখাতে পারে তাহলে আমি বিশ্বাস করি শতকরা 90% লোকেরই নাম এসে যাবে। এই যে আপনি আমার কাছে এসেছেন বা বিভিন্ন সাংবাদিকরা আসছেন, সংবাদ মাধ্যমের লোক আসছেন, আইদার আপনার বাবা মার নাম আছে 2002 সালে, অথবা আপনার বাবা মার পরবর্তীকালে আপনি নাম তুলেছেন, আপনার বাবা মার নামটা আপনি দেখাবেন। আর আপনার বাবা মার তো কোনো সমস্যাই নেই, কারণ হচ্ছে বাবা মার নামটা এমনিই আছে। এই যদি কারোর থিওরি হয়, শতকরা 85 থেকে 90% লোকের নাম এসেছে। একটু কষ্ট করে নেট থেকে বার করে ওই পাতাটা আপনি হাতের কাছে রাখবেন, এর বাইরে কিচ্ছু হবে না, যাই বিএলও আসুক যাই আসুক। এবার বাকি যে সংখ্যাটা আছে, যে যাদের বাবা মারও নাম 2002 সালে যখন SIR হয়েছিল নেই, তাহলে ভাই আপনার নামটা উঠলো কি করে? আমি মেনে নিলাম 2002 সালে ধরুন ভুল করে কারোর নাম ওঠেনি, তা আপনার তার আগে তো ভোটার লিস্ট ছিল বা কিছু একটা ছিল 2002-এর আগে, সেটা দেখাতে হবে। এখন আপনি আধার কার্ড বানিয়েছেন 2015 সালে, যখন তৃণমূল সরকার ক্ষমতায় এসছে তখন আধার কার্ড বানিয়েছেন, সেইটা ভ্যালিড হতে পারে? এইটাই তো সবথেকে বড় প্রশ্ন।
স্যার বলছে যে পশ্চিমবঙ্গে নির্বিঘ্নে ভোট প্রক্রিয়ার SIR কি যথেষ্ট স্যার? কেননা যে পুলিশ প্রশাসনের ক্ষমতা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, গণনায় কারচুপির অভিযোগও এর আগে রয়েছে, সেক্ষেত্রে SIR কি এমন কোনো প্রভাব ফেলবে নির্বাচনে?
দেখুন, নির্বাচনের কি হবে সেটার সাথে SIR এর সম্পর্ক নাই। সারা পৃথিবীতে যদি 194টা 95টা রেকগনাইজড ইউনাইটেড নেশনসের দেশ থেকে থাকে, প্রত্যেকটা দেশে তাদের নাগরিক কারা আছে আর কারা কারা ভোটার, এটা টাইম অ্যান্ড এগেন রিভিশন হয়। ইলেকশন কমিশন পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে এটা প্রায় যেটা 10 বছরে করা উচিত ছিল সেটা 20 বছর পর করছে, 23 বছর পর করছে। এইটাই অন্যায়, আরও আগে হওয়া উচিত ছিল এই SIR।
Sir বলছে অনেকে তো ইতিমধ্যে বলছে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের দাবিও করছে অনেকে।
দেখুন, রাষ্ট্রপতি শাসনের দাবি অনেকে করছেন, কিন্তু দেখুন, একটা নির্বাচিত সরকার আছে, সে যেভাবেই সরকার হয়ে থাকে না কেন, ভুলভাবে হোক ঠিকভাবে হোক, ভোট চুরি করে হোক, যাই হোক, এই রাষ্ট্রপতি শাসন এই সময় তো সম্ভব না। আর যদি নির্বাচন প্রক্রিয়া কমপ্লিট না হয়, অ্যাসেম্বলির টেনিওর শেষ হয়ে যায়, তারপর রাষ্ট্রপতি শাসন হয়, এটাই আমাদের সংবিধানে বলা আছে। তো এইরকমভাবে রাষ্ট্রপতি শাসন হয় বলে তো আমার অন্তত জানা নেই। যেখানে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার আছে, যে সরকারটা 148-এর বেশি সিট পেয়ে বসে আছে, পশ্চিমবাংলার অ্যাসেম্বলির মেজরিটি পেয়ে বসে আছে, এইভাবে দাবি করতে ডেফিনেটলি পারেন। হ্যাঁ, এটা ঠিক, পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশানটা পুরোটাই নেই বললে চলে। ডায়মন্ড হারবার বা এইসব জায়গাগুলোতে আপনি যদি যান, তাহলে এখানে কোনো ল অ্যান্ড অর্ডার চলে না, এখানে কোনো আইন চলে না, এখানে আইনের শাসন পশ্চিমবাংলায় নেই। এখানে শাসকের আইন আছে, পিসির আইন আছে, আর ভাইপোর আইন চলে। যাকে যখন পারবে মার্ডার করে দেবে, খুন করে দেবে। সেইটার ভিত্তিতে অনেকে দাবি করছেন এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আইন সিদ্ধ না, আইন সিদ্ধ কি সিদ্ধ না সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু এই দাবিটা ন্যায্য দাবি এবং এটা স্বরাষ্ট্র দপ্তর এবং গভর্নরের এটা বিচার করে দেখা উচিত। কেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশানের ওপর বেস করে কিন্তু প্রেসিডেন্ট রুল হয়, 356 ধারা হয়, কনস্টিটিউশনাল মেশিনারি যদি ব্রেক হয়ে গিয়ে থাকে। এবং পশ্চিমবাংলায় সেই সিচুয়েশানটা আছে, একেবারে যে নেই এই কথা বলা যায় না।
স্যার বলছি, যেখানে বুথ লেভেলে অফিসার নিয়োগে অসংখ্য অভিযোগ, সেই মমতার রাজ্যে SIR কার্যকারী করা কি সহজ হবে?
দেখুন, পশ্চিমবাংলার ক্ষেত্রে কাজ করতে কোনো কেন্দ্রীয় শাসিত সংস্থা বা কোনো কনস্টিটিউশনাল সংস্থা বা কোনো ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, যে সংস্থাই হোক না কেন, তাদের কাজ করা খুব ডিফিকাল্ট। কারণ এখানে শাসক দল তৃণমূল কংগ্রেস, সাংবিধানিক বডি বলুন, ইন্ডিপেন্ডেন্ট বডি বলুন, যে কোনো একটা বডিরই সবসময় এনারা বিরোধিতা করেন, এটা এনাদের নেচার। কাজ করা SIR এর ব্যাপারে বেশ শক্ত আছে পশ্চিমবাংলাতে। তবে আমি বিশ্বাস করি যদি সরকারি কর্মচারীরা সহযোগিতা করে তাহলে ডেফিনেটলি SIR সঠিকভাবেই হবে। সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বলবো, দেখুন, SIR যে কাজটা, এটা কিন্তু রাষ্ট্রের কাজ, এটা কিন্তু আপনার ডিপার্টমেন্ট বা পশ্চিমবঙ্গ সরকারের কাজ ভাববেন না। তাহলে কিন্তু নিজেদের সার্ভিস কেরিয়ারে দাগ লেগে যাবে, কোনো সরকার বাঁচাতে পারবে না। আর এটাও মাথায় রাখবেন, সরকারি চাকরি পাওয়ার পর সরকারি চাকরি যায়, এটা এখন পশ্চিমবাংলায় প্রমাণিত হয়ে গেছে। তাই জন্য আবারও বলছি, যারা যারা সরকারি কর্মচারী আছেন, আইনের বাইরে কোনো কাজ করবেন না, যেটা ইলেকশন কমিশন ডিরেক্টিভ দেবে সেই ডিরেক্টিভ নিয়ে করবেন। কনফিউশন থাকলে ইলেকশন কমিশনের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সংগঠনের মাধ্যমে যোগাযোগ করবেন। সরকার বলে দিল, তৃণমূল বলে দিল, তৃণমূলের নেতা বলে দিল, এগুলোকে গুরুত্ব দেবেন না। দিতে গেলে নিজেদের বিপদ, ভবিষ্যতে কেরিয়ার আছে, ভবিষ্যতে সরকারি চাকরিতে পেনশন আছে, সবেতেই কিন্তু আপনাদের বিপদ এসে যাবে।
সে বলছে বিরোধীরা হাজারো অভিযোগ করছে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, খোদ মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুলেছে, কিন্তু বঙ্গ রাজনীতিতে ঘটনা প্রবাহ দেখে কি মনে হয় মমতার মতো ধুরন্ধর রাজনীতিবিদ কি বিকল্প পথ না ভেবেই চুপ করে বসে আছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি এটার বিরোধিতা করছেন কেন? এটা হাওয়া তোলার জন্য। ওনার কিছু সেক্টরে ভোট আছে, যে ভোটটা ওনাকে ক্যাপচার করতে হবে, এই জন্য হাওয়া তোলার জন্য। এটা কোনো কনস্ট্রাকটিভ বিরোধিতা না যে ভারতবর্ষের মতন একটা দেশে যেখানে 140 কোটির ওপরে পপুলেশন, সেখানে SIR হবে না। এইসব ভুলভাল ডায়লগ মারার তো কোনো বিষয় নয়। একমাত্র দেখুন, সারা ভারতবর্ষে মমতা ব্যানার্জি সবথেকে বেশি বিরোধিতা করছেন SIR-এ। কোনো ডকুমেন্ট দেবো না। আরে আপনাকে ডকুমেন্ট দিতেই লাগবে না। আরে ভাই, আপনার ভোটার লিস্টই তো কথা বলবে। 2002 সালে আপনার নাম আছে না নেই? যদি নাম থাকে আপনার কিছুই হবে না। 2002 সালের পরবর্তীকালে যাদের নাম উঠেছে তার বাবা মার নাম দেখালেই হয়ে যাবে। এই তো সিম্পল বিষয়। আর যাদের নেই তাদের তো কিছু একটা দেখাতে হবে। আপনার নামটা ভোটার লিস্টে কোথার থেকে আসলো, এইটা কে বলবে? এটা কি মমতা ব্যানার্জি বলে দেবে?
নদিয়াতে এমন একজন বিএলওর খোঁজ মিলেছে যার মা বাবা ও তার নিজের নাম 2002-এর ভোটার তালিকায় নেই। সেক্ষেত্রে আশঙ্কা কি থাকছে না যে খাতায় কলমে SIR হলেও বাস্তবে হবে কি না?
দেখুন, আমি আবারও বললাম, যাদের 2002 সালে নাম ধরুন নেই, যারা পেয়ে গেল, যাদের বাবা মার নাম পেয়ে গেল, দাদুদের নাম পেয়ে গেল, তাদের তার কোনো চিন্তা নেই। আপনারা নেটে গেলেই পাবেন। যাদের নাম নেই, তাহলে আপনাকে 2002 সালের নাম নেই, তার আগে তো কিছু দেখাতে হবে। আপনি ধরুন 2002 সালের নাম নেই, তার আগের ভোটার লিস্টে আপনার নাম আছে। কথার কথা বলছি, পশ্চিমবাংলায় 2001 সালে নির্বাচন হয়েছিল, তাতে আপনার নাম আছে, হয়তো কোনো কারণে 2002-তে ওটা ওঠেনি, হতে পারে। 2002 সালের আগে কিছু ডকুমেন্ট আপনার থাকতে পারে, যে কটা ডকুমেন্ট বলবে দিলেই সিম্পল ব্যাপার। এই যে যিনি যে বিএলওর বলছেন যে 2002 সালের আগে চাকরি, তার চাকরিটা কি 2002 সালের আগে? তার বাবার তো একটা সরকারি চাকরি বা কিছু একটা ছিল বা কিছু একটা থাকবে। এরকম তো হতে পারে না যে গাছ থেকে এসে মানুষ পড়ে গেল রাস্তায় আর পিসি ভাইপোর ভোটার হয়ে গেল, এইটা তো সম্ভব না। আপনাকে তো 2002 সালের আগের কিছু ডকুমেন্ট দেখাতে হবে।
নাহলে আপনি যে ভারতীয় নাগরিক সেইটা প্রমাণ হবে কি করে? ধরুন আমার জন্মের সার্টিফিকেট, আমার 86 সালে জন্ম, আমার জন্মের সার্টিফিকেট, সেটা যদি আমি দেখাই তাহলে এটা একটা ভ্যালিড ডকুমেন্ট হতে পারে। এবার ইলেকশন কমিশন তাদের অনুযায়ী কিছু ডকুমেন্টেশন তারা চাইবে, বিহারেও চেয়েছে, এখানেও চাইবে, সেই কটা দেখালেই হবে। তা আপনার নামটা কোথার থেকে আসলো? ধরুন এরকম লোক আছে যে আজ পর্যন্ত ভোটার লিস্টে নামই তোলেনি, হতে পারে, কিন্তু সে ভারতে জন্মেছে, তার মাধ্যমিকের ডকুমেন্ট আছে, তো কিছু তো একটা তাকে দেখাতে হবে, কিছু তো একটা দেখাতে হবে। সে পড়াশোনা করেছে বা সে বাড়ির ট্যাক্স দিয়েছে, থাকে কোথায়, রাস্তায়, গাছতলায়, টালির চালে, এইসব দেখালে কি চলবে? একটা শুনুন, যে কোনো দেশে, যে কোনো স্বাধীন গণতান্ত্রিক দেশে একটা ভ্যালিড সিস্টেম অফ ভোটার লিস্টে কীভাবে নাম উঠবে তা কি আপনাকে একটা ভ্যালিড ডকুমেন্ট দেখাতে হবে। যখন এই জিনিসটা চলে আসবে যে ভ্যালিড ডকুমেন্ট দেখাতে হবে, যেটা আমি বললাম 80% লোক সুরা হয়ে যাবে, ওটা দেখবেন আরও 10% লোকের সুরা হয়ে যাবে, 90%, 10% বাদ যাবে, 10% বাদ যাবে। 11 কোটি মানুষ থাকে, একটা বড় অংশ বাদ যাবে, সবাই বাদ যাবে না।
সোমবার নির্বাচন কমিশন দিল্লিতে সাংবাদিক বৈঠক ডাকতেই সুর তুললেন তৃণমূলের কুণাল ঘোষ। তিনি বললেন যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এ ভারতীয় জনতা পার্টি দিশাহারা অবস্থায় পড়তে চলেছে। এছাড়াও বর্ধমানের উত্তরের বিধায়ক নিশীথ মল্লিক বলেছেন যে SIR নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু যারা প্রকৃত ভোটার তাদের যদি নাম বাদ যায় তাহলে তিনি বিজেপি কর্মীদেরকে ধরে ধরে আগুনে পুড়িয়ে দেবেন। তাহলে SIR তো একটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের প্রক্রিয়া, সেখানে বিজেপি কর্মীদের হস্তক্ষেপের বিষয়টা আসছে কোথা থেকে?
দেখুন, এইটাই বলছি আমি যে তৃণমূল কংগ্রেস দলটার তরফ থেকে বারবার করে একটি রাজনৈতিক হাওয়া তোলা হচ্ছে তাদের বিশেষ সুবিধে পাওয়ার জন্য, এই জন্য তারা এটা করছেন। এবং এটা ঘটনা, তৃণমূল দলটা বাংলাদেশি ভোটার এবং রোহিঙ্গাদের মদত দিয়ে আসছে, এটাও অস্বীকার করার জায়গা নেই। এটা দলটার বরাবরই এটা স্বভাব। চোর, চিটিংবাজ, সাদা খাতায় চাকরি, কয়লা চুরি, বালি চুরি, এই স্মাগলিং, এই কাজগুলোর সাথে তৃণমূল নেতারা জড়িত এবং তাই জন্যই তারা এই ধরনের কথাবার্তাগুলো বলছেন। বরং তো ইলেকশন কমিশন SIR করছে, তাদের তৃণমূল কংগ্রেসের welcome করা উচিত, তারা যদি দেশকে ভালোবাসে, রাষ্ট্রকে ভালোবাসে।
এবং মানুষকে জানানো উচিত, যেমন আমি মানুষকে জানাচ্ছি, দেখুন কোনো রাজনৈতিক এখানে বিষয় নয়, যে SIR-এ কি পদ্ধতি আছে, 2002 সালের আগে কি কি ডকুমেন্ট, যদি আপনার ধরুন 2002 সালে আপনি নাম খুঁজে পাননি, হতেই পারে, তার আগে কি কি ডকুমেন্ট ইলেকশন কমিশন মেরে দিয়েছে। আমি একটা বললাম হয়তো জন্মের সার্টিফিকেট ছেড়ে দিন, অনেকে তো জন্মের সার্টিফিকেট নেই, আপনার তো কিছু একটা থাকবে 2002-এর আগে। এইটা বলছে না যে ব্রিটিশ আমলের কোনো ডকুমেন্ট এনে দেখাও তুমি ভারতীয় কিনা, তা তো বলছে না। তাই জন্য ইলেকশন কমিশন কিছু ডাইরেক্টিভ তৈরি করে দেবে যে এই কটা জিনিস আমাকে যদি 2002-এর নাম না থাকে আমার এই কটা জিনিস দেখাতে হবে। তো এইটা দেখাতে কি অসুবিধা আছে? 2002 তো আর বহু স্বাধীনতার আমলের ডকুমেন্ট চাইছে না রে ভাই। আর এই ডকুমেন্ট কারুর কাছে নেই, এটা বলা যেত, যাদের কাছে নেই তারা থাকবে না, বাদ যাবে। আবার কিছু লোককে আমি রাস্তাঘাটে শুনতে শুনলাম যে ভারতে থাকে আর খায় আর ঘুমায় তাকেই ভারতের নাগরিক বলতে হবে। এটা কি ছেলে খেলা হচ্ছে একটা দেশ নিয়ে? ভারতবর্ষে কলকাতার বুকে মিছিল হচ্ছে, ভারত কেন সিন্ধু চুক্তি বন্ধ করে দিল, এই নিয়ে মিছিল হচ্ছে কলকাতাতে। এই সব লোকগুলোকে ঘাত ধাক্কা দিয়ে ভারত থেকে বার করে দেওয়া উচিত। এদের সাপোর্টেও কোনো লোক নেই, এদের সাপোর্টে কোনো লোক নেই। ওই 400-500 আছে যারা এগুলোকে নিয়ে লোকের সামনে বলে বেড়ায়, এগুলোকে ঘাত ধাক্কা দিয়ে ভারত থেকে বার করে দেওয়া। যে পাকিস্তানে কেন সিন্ধু নদীর চুক্তি ভারত সরকার বন্ধ করে দিল, এই প্রশ্ন তোলার এখতিয়ার আছে নাকি? কারোর এখতিয়ার আছে নাকি এই ধরনের প্রশ্ন তোলার?